আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। দেশ বিরোধী চক্রান্ত চলছে, ঐক্য ধরে রাখতে হবে সালাউদ্দিন। নভেম্বরের পর উপদেষ্টা পরিষদের বৈঠক আর হবে না মাহফুজ আলম। জুলাই অভ্যুত্থানের মামলায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়েছে পুলিশ। তফসিলের আগে সরকারের ৩১ শীর্ষ কর্মকর্তার সঙ্গে বসছে ইসি। কর্মরত সদস্য ছাড়া পুলিশ কমিশন গঠনে ক্ষোভ পুলিশের ভেতর। বাংলাদেশ পাকিস্তান জেইসি বৈঠক দুই দশক পর শুরু। মেট্রো রেলের নকশা পুনর্মূল্যায়ন জরুরি বলছেন বিশেষজ্ঞরা। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৮ নেতাকর্মী গ্রেফতার। থুতু ফেলা থেকে ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সংঘর্ষ ও অগ্নিসংযোগ। হত্যার আশঙ্কা আগেই করেছিলেন নিহত যুবদল কর্মী আলম। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মোন্থা, আঘাত হানবে কোথায়? প্রথমবারের মতো মুসলিম মেয়র পেতে যাচ্ছে নিউ ইয়র্ক। এবং দক্ষিণ চীন সাগরে বিধ্বস্ত মার্কিন যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, বর্তমানে যে দেশ বিরোধী চক্রান্ত চলছে তা প্রতিহত করতে দলের মধ্যে ঐক্য ধরে রাখাই মূল লক্ষ্য। কেননা ঐক্যবদ্ধ থাকলে সব পরাশক্তিকে প্রতিহত করা সম্ভব। মঙ্গলবার বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ ও মোনাজাত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় সালাউদ্দিন বলেন, দেশের প্রতিটি আসনে একাধিক যোগ্য প্রার্থীর সঙ্গে দলের হাইকমান্ডের মতবিনিময় চলছে। সম্ভাব্য প্রার্থীদের স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নভেম্বরের মধ্যে গণমাধ্যম সংক্রান্ত বেশ কিছু সংস্কার বাস্তবায়ন ও অধ্যাদেশগুলো প্রণয়ন করতে চান জানিয়ে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, নভেম্বরের পর উপদেষ্টা পরিষদের বৈঠক আর হবে না। তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে তার ভূমিকা পালন করবে। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the press অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাংবাদিকদের ন্যূনতম বেতন সীমা নির্ধারণ করে দেওয়া হবে বলে জানিয়ে মাহফুজ আলম বলেন, যেসব মিডিয়া, পত্রিকা, অনলাইন ও টেলিভিশন ন্যূনতম বেতন কাঠামো মানবে না, তারা সরকারি সুযোগ সুবিধা পাবে না বলেও জানান তিনি। তথ্য উপদেষ্টা বলেন, আমরা চাইব বিজ্ঞাপনের হার বাড়ুক, কিন্তু এ সুবিধা আমরা দেব। এর জন্য আমরা সাংবাদিকদের জন্য একটা বেসিক স্যালারি স্ট্রাকচার প্রস্তাব করে যেতে চাই। সাংবাদিকদের যদি এই বেসিক স্যালারি না দেওয়া হয়, তাহলে ওই পত্রিকা আমরা বা আউটলেটকে আমরা এই সুবিধা দেব না।
জুলাই অভ্যুত্থান ঘিরে দায়ের হওয়া বিভিন্ন মামলায় অভিযোগের প্রমাণ না পাওয়ায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এ প্রতিবেদন জমা দিয়েছে রাষ্ট্রপক্ষ। সোমবার সকালে এ প্রতিবেদন জমা দেওয়া হয়। আপিল বিভাগের রাষ্ট্রপক্ষ জানায়, জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় প্রমাণ না পাওয়ায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। আরও অনেক অভিযোগ জমা পড়েছে, সব যাচাই বাছাই চলছে। এদিন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বেঞ্চ তামান্না জেসমিন রিভাকে জামিন না দিয়ে ৩ মাস পর ফের তার মামলার জামিন শুনানির দিন ধার্য করেন। অন্তর্বর্তী সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরে ঘোষণা হবে। এর আগে নির্বাচনটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্যভাবে আয়োজনের লক্ষ্যে সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করবে নির্বাচন কমিশন ইসি। বৈঠকটি অনুষ্ঠিত হবে ৩০ অক্টোবর বৃহস্পতিবার বিকেল ৩টায় নির্বাচন কমিশন সচিবালয়ের সম্মেলন কক্ষে। এ সভায় সভাপতিত্ব করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. অন্য নির্বাচন কমিশনাররাও উপস্থিত থাকবেন। সভায় অন্তত ৩১ জন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এতে অংশগ্রহণ করবেন মন্ত্রিপরিষদের সচিব, স্বরাষ্ট্র, জনপ্রশাসন, নৌ পরিবহন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং পররাষ্ট্র সচিব সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবরা। স্বাধীন পুলিশ কমিশনে কর্মরত সদস্যদের প্রতিনিধি না রাখায় ক্ষোভ দেখা দিয়েছে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মধ্যে। তারা বলছেন, এতে কমিশনের নিরপেক্ষতা ও কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হবে। ইতোমধ্যে পুলিশ হেডকোয়ার্টার্স পুলিশ কমিশন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া চূড়ান্ত করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। খসড়ায় কমিশনের সদস্য হিসেবে রাখা হয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি, আইজিপি, সরকারি কর্মকর্তা, আইনজীবী ও মানবাধিকার কর্মীকে। তবে কর্মরতদের রাখা হয়নি। পুলিশ সদস্যরা আইজিপির সঙ্গে সাক্ষাৎ করে অন্তত একজন কর্মরত ক্যাডার ও একজন নন ক্যাডার প্রতিনিধি রাখার দাবি জানিয়েছেন। তারা বলেন, মাঠে দায়িত্ব পালনের সময় মামলার ঝুঁকি ও দায় মুক্তির অভাবে অনেকেই পেশাগত অনিশ্চয়তা আছেন। আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, অধ্যাদেশ চূড়ান্ত হওয়ার পর দাবিগুলো পর্যালোচনা করা হবে। রাষ্ট্রপতির অনুমোদন পেলে চলতি মাসে অধ্যাদেশ জারি হতে পারে। দুই দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আজ যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে এই বৈঠক শুরু হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার নেতৃত্বে ১৫ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। অন্যদিকে পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির জ্বালানি মন্ত্রী আলী পারভেজ মালিক, যার সঙ্গে রয়েছে ১৪ সদস্যের দল। বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ সুরক্ষা, কৃষি, ব্যাংকিং, আর্থিক সেবা, জ্বালানি সহযোগিতা এবং শিক্ষা ও প্রযুক্তি খাতকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বৈঠক শেষে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরেরও সম্ভাবনা রয়েছে।
রাজধানীর ফার্মগেটে গতকাল সোমবার মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছেন। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মেট্রো রেলের পুরো প্রকল্প অডিট করে এর নকশার পুনর্মূল্যায়ন জরুরি হয়ে পড়েছে। যোগাযোগ বিশেষজ্ঞরা প্রায় ১৫০ কেজি ওজনের এই বিয়ারিং প্যাড পড়ে যাওয়ায় গভীর আশঙ্কা প্রকাশ করেছেন। খামারবাড়ি এলাকায় মেট্রো রেল অংশের নকশাগত ত্রুটি থেকে দুর্ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে বলে মনে করছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, কার্ভ সেকশনগুলো হাই স্পিড চলাচলের উপযোগী নয় এবং বিয়ারিং প্যাডের গাইডিং মেকানিজম দুর্বল বা অনুপস্থিত থাকতে পারে। এ অবস্থায় পুরো নকশা দ্রুত পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। বিশেষজ্ঞরা প্যাডগুলোকে স্ক্রু লক বা সুরক্ষিত কাঠামোর স্থাপন এবং নিরপেক্ষ বিশেষজ্ঞ প্যানেল দিয়ে প্রকল্পের পূর্ণাঙ্গ অডিট করার পরামর্শ দিচ্ছেন। রাজধানী থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সোমবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রোববার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের এই ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মোহাম্মদ তালেবুর রহমান জানান, রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। সাভারের আশুলিয়ায় খাগান এলাকায় মধ্যরাতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে ৬ জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার মধ্যরাতে দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার পাশাপাশি ক্যাম্পাসে ও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ব্যাচেলর প্যারাডাইসের সামনে সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু ফেললে তা ড্যাফোডিলের এক শিক্ষার্থীর শরীরে লাগে। এ নিয়ে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি হয়। পরে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় ৪০ থেকে ৫০ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের বাসায় হামলা চালিয়ে ভাঙচুর করেন। চট্টগ্রামের রাউজানে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে যুবদল কর্মী মোহাম্মদ আলমগীর আলমকে। এই হত্যাকাণ্ডের পর কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেগুলোতে দেখা যায় এমন ঘটনার আশঙ্কা আগে থেকেই করছিলেন আলম। ভিডিওগুলোতে আলমগীর আলমকে যেসব কথা বলতে দেখা যায়, সেখানে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী রায়হান ও বখতিয়ার ফকির সহ বেশ কয়েকজনের নামও উঠে আসে। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ময়নাতদন্ত শেষে আলমগীরের মরদেহ নেওয়া হয়েছে রাউজানে। শনিবার বিকেলে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফেরার সময় রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের চারাবটতল বাজার সংলগ্ন কায়কোবাদ জামে মসজিদের সামনে গুলি করে হত্যা করা হয় আলমকে। এ সময় তার স্ত্রী ও সন্তান পেছনে একটি অটোরিকশায় ছিলেন।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় মোন্থায় পরিণত হয়েছে। এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় বর্তমানে অবস্থান করছে। সোমবার ভোর ৫:৩০টায় আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মোন্থা ২৭ অক্টোবর রাত ৩:৩০টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৩৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১৩০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ১২৮০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১২৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। মোন্থা মঙ্গলবার সন্ধ্যা অথবা রাতের দিকে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে রেকর্ড সংখ্যক আগাম ভোট পড়েছে। জরিপে এগিয়ে আছেন ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি, যিনি নির্বাচিত হলে ইতিহাস গড়ে প্রথম মুসলিম মেয়র হবেন শহরটির। তবে তার বিরুদ্ধে এক জোট হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষ ও ইহুদি ধর্মগুরুদের একটি অংশ। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মামদানির পরাজয় নিশ্চিত করতে বিভিন্ন শহরের র্যাবাইরা গণসই করেছেন এক খোলা চিঠিতে। উদারপন্থী ভোটারদের আকৃষ্ট করতে মামদানি প্রতিশ্রুতি দিয়েছেন বিনামূল্যে গণপরিবহন, শিশু যত্ন সেবা এবং ভাড়া মওকুফের মতো উদ্যোগের। গাজায় ইসরায়েলি আগ্রাসনের কড়া সমালোচক হিসেবে পরিচিত এই প্রার্থীকে ইসলামপন্থী বলে আক্রমণ করছেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো। বিরোধীদের বাধা সত্ত্বেও জরিপ বলছে, এবারই হয়তো ইতিহাস গড়তে চলেছে নিউ ইয়র্ক একজন মুসলিম মেয়রকে বরণ করে নিতে। দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর হেলিকপ্টার এবং যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। রোববার পৃথক রুটিন অভিযানের সময় এ দুর্ঘটনা ঘটে। দেশটির প্রশান্ত মহাসাগরীয় নৌবহর জানিয়েছে, সকল ক্রু সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। উভয় ঘটনার কারণে খুঁজে বের করতে বিস্তর অনুসন্ধান শুরু করেছে নৌবাহিনী। মার্কিন নৌবাহিনী রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় জানায়, মেরিটাইম স্ট্রাইক স্কোয়াড্রন ব্যাটল ক্যাটসের জন্য নিযুক্ত একটি MAH-60R Seahawk helicopter স্থানীয় সময় দুপুর ২টা ৪৫ মিনিটের দিকে বিমান বাহিনীর রণতরী USS Nimitz থেকে নিয়মিত অভিযান পরিচালনা করার সময় বিধ্বস্ত হয়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।